দীঘায় জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা হওয়ার পর প্রথম রথ। দীঘার রথযাত্রায় এবার উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রথযাত্রার দুদিন আগেই মুখ্যমন্ত্রী সড়ক পথে পৌঁছে গেছেন দীঘায়। প্রস্তুতি সম্পন্ন দীঘা প্রশাসনেরও। পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তৈরি তিনটি রথে থাকবেন জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা। দীঘার জগন্নাথ মন্দির থেকে বেরিয়ে রথ পৌঁছবে পুরনো জগন্নাথ মন্দিরে মাসির বাড়িতে। 7 দিন সেখানে থাকার পর উল্টো রথের দিন আবার তাঁরা ফিরে আসবেন দীঘার মন্দিরে।
জয় জগন্নাথ। জাস্ট দুদিন পরেই রথ রয়েছে। আপনারা দেখতে পারছেন কি এখানে প্রিপারেশন একদম তুঙ্গে রয়েছে। 24 ঘন্টা হিসাবে পুরো কাজ চলছে। রথের দিন সকাল থেকেই দর্শনার্থীরা আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক যে প্রশাসন আছে তৎপর রয়েছে, ব্যারিকেড করা হচ্ছে, সবাই সুস্থভাবে রথ পার্টিসিপেট করতে পারে ওর ব্যবস্থা করা হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী নিজে সংজ্ঞানে রাখছেন সব জিনিসটাকে, সব কিছু ভালোভাবে রথটা হয়ে যাবে।
রথযাত্রা উপলক্ষে প্রচুর মানুষের সমাগম হবে বলে অনুমান পুলিশ প্রশাসনের। তার উপরে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী। প্রস্তুত প্রশাসন। ভিড় সামলাতে Kolkata পুলিশের 10 ট্রাফিক সার্জেন্টকে দীঘায় পাঠানো হয়েছে।
পুরীর জগন্নাথ মন্দিরের সাথে ওনার কম্পিটিশান শুরু করেছেন উনি। এখন উনি কম্পিটিশান করতেই পারেন, ওনাকে কে মানা করেছে? কিন্তু বিষয়টি হচ্ছে হিন্দুদের ভাবাবেগ নিয়ে খেলার অধিকার ওনাকে কে দিল? জগন্নাথ দেবের মন্দিরে উনি না হয় রথ টানবেন, সব ছেড়ে দিলাম, তৃণমূলের নেতারা দুবাহু তুলে নাচবে, কিন্তু একটাই প্রশ্ন, বেলডাঙ্গার মন্দিরটার কী হবে? মুর্শিদাবাদের শামশেরগঞ্জের মন্দিরগুলোর কী হবে? আগামী দিনে দক্ষিণ দিনাজপুরের বোল্লা মন্দির রক্ষা পাবে তো? যদি রক্ষা পায় তাহলে উনি দড়ি 24 ঘন্টা ধরে টানুন, 365 দিন ধরে টানুন।
এত সব কিছুর মধ্যে দীঘার জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ নিয়ে বিতর্ক অব্যাহত। প্রসাদ নিয়ে রাজনীতি হচ্ছে অভিযোগ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। দীঘার প্রসাদের পাল্টা এবার কি পুরীর মহাপ্রসাদ নিয়ে ময়দানে নামছেন শুভেন্দু অধিকারী? 5 দিন ধরে দীঘার মহাপ্রসাদ বিতরণ করা হবে বলে জানালেন বিরোধী দলনেতা।
পুরী থেকে মহাপ্রসাদ আসছে, আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু মন্দির তমলুক, ওখান থেকে বিতরণ শুরু হবে। 5 দিন ধরে পুরীর মহাপ্রসাদ হবে, গজা পেড়া না। আর বিকেল 4টার সময় ইস্কন মেছেদার রথযাত্রা, 1 লক্ষ লোক নিয়ে হবে।
বিধানসভা নির্বাচনে আর এক বছরও দেরি নেই। এবার কি জগন্নাথ দেবও রাজনীতির অঙ্গ হয়ে উঠলেন? দীঘা পুরীর প্রসাদ বিতরণও রাজনৈতিক কর্মকাণ্ড হয়ে উঠল? News time.